সম্প্রতি রেশন বন্টন দুর্নীতিতে ধৃত শঙ্কর আঢ্যের কোম্পানির সূত্র ধরে ব্যবসায়ী বিশ্বজিৎ দাসের বাড়িতে প্রায় চব্বিশ ঘন্টা তল্লাশি চালানোর পর অবশেষে গ্রেফতার হয়েছিলেন তিনি। শুক্রবার পর্যন্ত ইডি হেফাজতের নির্দেশ ছিল তাঁর। এদিন যখন তাকে আদালতে তোলার জন্য বের করা হয়, তখন সাংবাদিকদের মুখোমুখি হলে তিনি জানান, আমার সঙ্গে অন্যায় হয়েছে।
যেটা হয়েছে আমার পরে অন্যায় হয়েছে। হুম। আমি একজন ব্যবসায়ী, আমি কোনো পলিটিক্সের মধ্যে নেই, কিন্তু আমার সাথে অন্যায় হয়েছে।
যদিও চোদ্দই ফেব্রুয়ারি গ্রেফতার হওয়া বিশ্বজিতের বাড়িতে তল্লাশি চালিয়ে ইডির আধিকারিকরা উদ্ধার করেছিলেন হাওয়ালা সংক্রান্ত বিপুল নথি। শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ এই ব্যবসায়ীর বিদেশি মুদ্রা কেনা বেচার ব্যবসা রয়েছে, পাশাপাশি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাও রয়েছে তাঁর। বিশ্বজিতের অফিসে কর্মরত কর্মীর বয়ান থেকেও জানা যায়, হাওয়ালার মাধ্যমে টাকা পাচারের সঙ্গে যুক্ত ছিলেন বিশ্বজিৎ। শুধু বিদেশি মুদ্রা কেনা বেচাই নয়, শঙ্কর আঢ্যর কথা মতো বাইরের দেশে ঘুর পথে কালো টাকাকে সাদা করার কাজও করতেন বিশ্বজিৎ দাস। আর শুক্রবার ব্যাঙ্কশাল কোর্টে যাওয়ার আগেও সেই বিশ্বজিৎ বলছেন তিনি অন্যায় করেননি। গত বুধবার যখন গ্রেফতারির পর তাকে আদালতে তোলা হয়, তখন তিনি বলেছিলেন শঙ্করকে তিনি চেনেন না। শুক্রবার তিনিই বললেন শঙ্করকে তিনি চেনেন, কিন্তু ঘনিষ্ঠতা নেই তেমন। ফলে বক্তব্যে অসঙ্গতি ক্রমশই স্পষ্ট হচ্ছে বিশ্বজিতের। এখন দেখার বিশ্বজিতের সূত্র ধরে আরও কোনো রাঘব বোয়ালের নাম গরিবের চাল চুরির কালো টাকা সাদা করার ক্ষেত্রে উঠে আসে কিনা। ক্যামেরা দীপ্ত চক্রবর্তীর সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্ত ও শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.